তোর মতো পচা আলুর কাছে কোনোদিনও ব্যাক করুম না, ঠ্যাঙ্গে ধরে বয়ে থাক। তা একটা কথা বলে দিই আপারে, আপা আপনি সকালে এক ধাপ মাইর দিবেন, বিকালে এক ধাপ মাইর দিবেন, ওর কপালে খালি মাইর।
শেষ পর্যন্ত আলম হাসানের নতুন বউ মুক্তাকে আপা ডাকল শর্মিলা। আলম হাসানের অপকর্মের মুখোশ খুলে দেওয়ার জন্য মুক্তাকে ধন্যবাদ দিল শর্মিলা। মুক্তাকে উদ্দেশ্য করে লাইভে এসে শর্মিলা বলে, আলম হাসানকে সকাল বিকাল মাইরের উপর রাখতে হবে। আলম হাসানকে সোজা করার জন্য আপনিই যোগ্য, আমি ব্যর্থ হয়েছি। দর্শক চলুন শর্মিলার লাইভের পুরো ভিডিওটি দেখে আসি।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যদি তোর লাইফে ব্যাক করি, তোরে তো মাইরা অজ্ঞান বানাই, আমি অজ্ঞান বানানোর মাইর দিব না, আমি প্যারালাইজ করে লাম মাইর দিয়ে, এমন মাইর দিব তুই কমাই যাবি গা, বুঝছস? ওই আগের শর্মিলা নাই, একবারে কমায় পাঠাই দিব। যদি তোর মা এন্ট্রি নাই ওই জায়গায়, তোর মা ওষুধে মাইর খেয়ে। তা একটা কথা বলে দি আপারে, আপা লুচ্চা লম্পট ভালো হয় না, যে নারী কেলেঙ্কারি করে অভ্যাস, বারো ঘাটের পানি খায় অভ্যাস, ওর প্রতিদিন মায়ের উপরে রাখতে হয়। তাহলে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনি সকালে এক ধাপ মাইর দিবেন, বিকালে এক ধাপ মাইর দিবেন, ওর কপালে খালি মাইর। পরে হচ্ছে আমাকে থ্রেট দেয়, আমার নাকি ধ্বংস করে দিবে। আর তার নিজের বই বললো যে আমাকে নাকি ধ্বংস করে দিবে, সেই নাকি আমার পিছনে পড়ে আছে। আমি কিন্তু তার পিছনে পড়ে নাই, আমি আমার লাইফের দিকে আমি আগাইতেছি, আমার ফোকাস হচ্ছে আমার ভবিষ্যতের দিকে। এই বিয়াদবের বাচ্চাই, মানে বেয়াদবের বাচ্চাগুলোর বাপ মারে, ওর মায়ের না, ওর বাপের গালি দেওয়া পড়বো, সরি আমি ওর বাবার গালি দিতে চাই না, উনি অনেক ভালো মানুষ।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।